এই বক পাখিটা আমার কাছে বিক্রি করে দেন,
কি করবা তুমি নিয়ে?
আমি জাল পিঠা খাবো।
তালের রস, এটা কি রান্না হয়ে গেছে আসমা নাকি?
না হয় নাই, যে জমাট বানসাল ফ্রিজে রেখে সেই জমাটটা ছাড়াই। ও মাই গড, এত ঠান্ডা রয়েছে এখন পর্যন্ত। দেখো
এগুলোর মধ্যে আর কি কি দিবা?
এগুলোর মধ্যে কুষারের গুড় দিমু, গাভীর দুধ দিমু আর নারকেল।
তারপর গরম ভাত দিয়ে খাওয়া হবে।
গরম ভাত দিয়েও খেতে পারবো, মুড়ি দিয়েও খেতে পারবো, এমনিও খেতে পারবো।
এইভাবে আমি তো আগে পরে কোনোদিন খাইনি আসমা।
তুমি আবার কবে খাও? তুমি কোনোদিনই খাও না, আমরা তো খাই। বাংলাতে একটা প্রবাদ আছে, তুমি কি জানো সেটা?
কি সেইটা?
মাই মুরব্বীরা, আগেকার মাই মুরব্বীরা বলছে এই তাল ভাদ্র মাসে না খাইলে নাকি শনি ছাড়ে না।
এটা হলো কুসংস্কার, এটা আমি বিশ্বাস করি না।
তুমি কিন্তু কোনোদিনই তাল খাও না।
এইটা আমি বিশ্বাসও করি না, আমি খাইও না।
একটু হলেও কিছু কিছু মানুষ আছে খাই দেখে কয় যে শনি ছাড়বো, আর তুমি একটু খাও না।
এটা কি আসলেই সত্য তুমি মনে করো?
আমি তো মনে করি সত্যি এই যে রোগ ব্যাধি, মানুষের কত ধরনের রোগ ব্যাধি আসে, সেগুলা থেকে বলে কিছুটা থেকে রক্ষা পায়।
রক্ষা পাওয়া যায়?
হ্যাঁ,
এটা একদমই টোটালি কুসংস্কার। এটা যে বলে হ্যাঁ জানে না। এগুলা খাইলেই যদি
আমি জানি না কুসংস্কার নাকি আগেকার মুরব্বীরা যে বলছে তাই আমি বিশ্বাস করি। তুমি এই তালের রসটা পছন্দ করো না, আর কিছু কিছু মানুষ আছে তারা কি করে জানো, এই তালের সিজন আইলে সব তাল, অনেকটি তাল একখানে কইরা চিপে সুন্দর করে প্যাকেট করে করে ফ্রিজে রেখে দেয়।
কি করে মানে এরকম রস বানাইয়া।
হ্যাঁ, এরকম রস বানাইয়া ফ্রিজে রেখে দেয় প্যাকেট করে। তালের সিজন যখন জায়গা তখন একটু একটু করে বাইর করে খায়।
এগুলো কি রান্না হচ্ছে আসমা?
এগুলা রান্না করতেছি কারকল দিয়া, আলু দিয়া আর তেলাপিয়া মাছ দিয়া। আজকের রেসিপি, আজকের আমাদের খাবার।
রেসিপি। বক পাখিটাতে খাবার দিছো আসমা?
না, এই যে মাছ রেখে দিচ্ছি এখানে, ডাক দাও তুমি, এখন এসে খাবে।
বক পাখি এখানে আসলে যে আমাদের সামি এই যে বয়ে আগেই চোখ লুকাইতেছে।
খা, ধীরে খা, এত তাড়াতাড়ি খাওয়ার কিছু নাই, ধীরে ধীরে আস্তে আস্তে খা।
এই যে দেখো তানবীর কি করতেছে।
এই
বক পাখি ঠুকর দেয়।
এই বক পাখিটা আমার কাছে বিক্রি করে দেন।
কি করবা তুমি নিয়ে?
আমি জাল পিঠা খাবো।
হ্যাঁ, বক পাখি দেখুন জাল পিঠা খায় মাইসে।
হ্যাঁ।
কে বলছে তোমারে?
আম্মু।
তোমার আম্মু বলছে যে বক পাখিতে জাল পিঠা খায়?
হ্যাঁ।
আমি কি বক পাখি বিক্রি করি?
আমার বিক্রি করে দেন।
তোমার কাছে বিক্রি করে দেবো?
জি।
পাখি খাওয়া অপরাধ, এটা তুমি জানো?
জি না।
পাখি খাওয়া ঠিক না, ঠিক আছে?
জি।
পাখি আর কোনোদিন খাবার চাবা না, ঠিক আছে?
আচ্ছা।